মিরপুর ১০ এর শেরেবাংলা স্টেডিয়ামের পাশে ফুটপাতে জমে ওঠে ভিন্ন রকম এক স্বাদের আসর, নাম খিচুড়ি ঘর। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে পাওয়া যায় গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস আর খিচুড়ির বিশেষ আয়োজন।
সবচেয়ে বেশি হান্ডি গরু, হান্ডি হাঁস, এগুলোর চাহিদাটা বেশি মামা। চুই জাল, প্রত্যেক খাবারটাই আমাদের হিট আর কি, মোটামুটি ভালো চাহিদা আর কি। এখানে মনে করেন আমার এখন মনে করেন যেদিন নর্মালও হয় সেদিনও 50-60 কেজি গরু জায়গা। আপনার আসি হলো সন্ধ্যে 6টার থেকে রাত 3টা 4টা পর্যন্ত।
ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন মানুষ ছুটে আসেন এই ফুটপাতের দোকানে। একজন ক্রেতা জানালেন, আমরা প্রায় এখানে আসি, খাবার অনেক মজা, দামও সাশ্রয়ী।
এখানে প্রায় প্রায় আসি, এখানে খাবার অনেক ভালো।
আমরা আসছি ১ নম্বর থেকে। ১ নম্বর থেকে মাঝে মাঝে এখানে আসি খাওয়ার জন্য।
তবে এই সফলতার পেছনে লুকিয়ে আছে এক কঠিন সংগ্রামের গল্প। দোকানের মালিক জানান, কোভিড-19 এর সময় আমার কোনো ইনকাম ছিল না, জীবন খুব কষ্টে কাটত। এরপর আমি সিদ্ধান্ত নেই ফুটপাতে খাবারের দোকান দেব। সেখান থেকেই আমার সফলতা শুরু। ফুটপাতের এই ছোট্ট দোকান আজ অনেকের প্রিয় ঠিকানা। খিচুড়ির ঘ্রাণ আর মজাদার মাংসের পদ শুধু ক্রেতাদের মন জয় করেনি, নতুন জীবন দিয়েছে মালিককেও।